পোস্তর নাড়া, বেশ অন্যরকমভাবে আলু পোস্ত রান্না শিখেছি আমার রায়গঞ্জের বোনকাম বন্ধু সংযুক্তার কাছে। ওর শ্বশুরবাড়ি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, সেখানে এইভাবে রান্না করা হয় পোস্তর নাড়া। অবশ্য আরও এক রকমের হয়, সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। বেশ সুস্বাদু এই রেসিপি আমার মনে হয় ইউটিউবে আগে শেয়ার করা হয়নি, হয়তোবা হয়েছে, আমি মিস করেছি। যাই হোক, Shampar Rannaghar এ আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অফুরান ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না। আজকের রান্নার প্রধান উপকরণ পোস্ত আর আলু। সবার প্রথমে পোস্তটা রেডি করে নিচ্ছি। এরকম টেবিল চামচের আমি পোস্ত নিচ্ছি 2.5 থেকে 3 টেবিল চামচ পরিমাণ, আর আলু নিচ্ছি 150 থেকে 200 গ্রাম। 150 গ্রাম আলুর জন্য আমি নিচ্ছি 2.5 টেবিল চামচ পোস্ত। এটা কিন্তু টেবিল চামচ। পোস্তটা একটু বেশি বেশি হলে কিন্তু যে কোনো পোস্ত রান্নায় স্বাদটা ভালো হয়। এটা বেটে নিলাম, একেবারে মিহি করে নয় কিন্তু, একটু দানা দানা থাকা অবস্থায় তুলে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সেদ্ধ করা আলু 150 গ্রাম মতো নিয়েছি, ছোট ছোট 4টে আলু। ভালোভাবে যখন আলু সেদ্ধ হয়ে গেছে তখন জল থেকে তুলে নিয়ে এগুলো এরকম করে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে চটকে রাখলেও হবে। এবারে শুরু করছি রান্না। সর্ষের তেল নিলাম 2.5 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কা বেশ মচমচে করে ভেজে তুলে নিতে হবে। আপনি চাইলে শুকনো লঙ্কাটা শুদ্ধও রান্না করতে পারেন, তবে কেন আমি তুলে রাখলাম সেটা রান্নার শেষে বুঝতে পারবেন। ঠিক এরকম যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ মচমচে হয়ে গেছে, তখন লঙ্কাগুলো তুলে সাইডে রেখে দিলাম। রান্নার শেষে যখন এই লঙ্কাগুলো ব্যবহার করব তখন ঠান্ডাও হয়ে যাবে লঙ্কাটা, ব্যবহার করতে সুবিধা হবে। এবারে এই তেলের মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম করে কুচিয়ে নিয়েছি, খুব মিহিও নয় আবার মোটা মোটাও নয়। এরকম করে কুচিয়ে নিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, খুব বেশি বাদামি করে দেবো না, তাহলে কিন্তু পেঁয়াজ তেতো হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলুটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবারে এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন আর বেটে রাখা পোস্তটা দেব। আপনি চাইলে আলু সেদ্ধ যখন ম্যাশ করছেন সেই সময়েই ওই পোস্তটাও ওর মধ্যে মেখে নিতে পারেন, আমি এইভাবে করছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিচ্ছি বেটে রাখা পোস্ত। আবারও একবার মনে করিয়ে দিই, পোস্ত একেবারেই মিহি নয়, একটু ছোট্ট ছোট্ট দানা থাকলে কিন্তু ভালো লাগবে খেতে। এখনও কিন্তু আমি কোনো লঙ্কার ব্যবহার করিনি। পোস্ত ওয়েস্ট করা যাবে না, তাই বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম, তাতে এটা ভালোভাবে মিশেও যাবে। খুব সুন্দর করে এটা শুকিয়ে নিতে হবে। আলু যেন কোথাও দলা পাকিয়ে না থাকে সেরকম করেই আলুটা ম্যাশ করতে হবে। ঠিক আলুর চোখা বানানোর সময় আমরা যেমনভাবে আলু ম্যাশ করি সেরকম করেই। এটা ভালোভাবে মিশিয়ে নাড়তে নাড়তে এটা একদম শুকিয়ে ফেলতে হবে। রান্নার নামটা কিন্তু পোস্তর নাড়া। এই মাঝখানে আমি একটু সর্ষের তেল যোগ করলাম। পোস্ত রান্নায় তো কাঁচা সর্ষের তেল শেষের দিকে দেওয়াই হয়। অল্প একটু তেল দিলাম। আর যেমনটা সব ভিডিওতে বলে দিই সেরকমই আবারও বলে দিচ্ছি, রান্নায় তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। এগুলো মিশিয়ে নিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবারে যখন কড়াই ছেড়ে দিচ্ছে এই মিশ্রণটা, তখন ওই ভেজে রাখা লঙ্কা, এটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, এটা বেশ ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দেব। এটা যদি রান্নার সাথেই করা হতো, মানে শুকনো লঙ্কাটা যদি আমি আগে তুলে না রাখতাম তাহলে কিন্তু এরকম মচমচে থাকতো না, সেই জন্য আগে আমি তুলে রেখেছি। লঙ্কাগুলো গুঁড়ো করে দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু মনে করে হাতটা একটু সাবান দিয়ে ধুয়ে নেবেন, না হলে কখন অজান্তে চোখে পড়বে, হাত চোখ জ্বালা করবে তখন। এবারে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম নাড়তে নাড়তে এটা শুকিয়ে ফেলতে হবে। কড়াই কিন্তু ছাড়তে শুরু করেছে। খুব সহজ রান্না, ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। বিউলির ডালের সাথে এই পোস্ত নাড়া থাকলে কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়েই সহজ রান্না, ঘরোয়া রান্না, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্না বা প্রায় হারিয়ে যাওয়া রান্নাগুলো শেয়ার করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন পোস্তর নাড়া তৈরি হয়ে গেছে। আরেক রকম পোস্তর নাড়া অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এটা গরম ভাতে শুধু শুধুও খান বা ডালের সাথে সাইড ডিশ হিসেবেও পরিবেশন করুন। আজকে তাহলে আসছি। রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো সহজ রেসিপির সাথে।